নমস্কার বন্ধুরা বন্ধুরা আগামী বছরে অর্থাৎ বন্ধুরা দু হাজার ছাব্বিশে ভিআই, এয়ারটেল এবং জিও এই তিনটে যে টেলিকম, তো এই সব সিমে আর কি রিচার্জ ব্যবস্থা আর কি বাড়তে চলেছে। তো প্রায় হচ্ছে কি কুড়ি শতাংশ আর কি রিচার্জ বাড়বে বলে প্রাথমিক সূত্রে জানা যাচ্ছে। তো বন্ধুরা, ডিটেলসটা কি? বারবার রিচার্জের খরচ বেড়ে যাওয়া মানে মধ্যবিত্তদের পকেটে চাপ। এই সময় দাঁড়িয়ে মোবাইল ও নেট কানেকশান ছাড়া ভাবতে পারে না বহু মানুষ। ফলে তাদের আবারও ইন্টারনেট ব্যবহারের জন্য বাড়তি খরচ করতে হতে পারে। মোবাইল রিচার্জের দাম বাড়ছে নতুন বছরে। দু হাজার ছাব্বিশ সালের শুরুতে প্রিপেড ও পোস্টপেড মোবাইল রিচার্জ প্ল্যানের দাম বাড়তে পারে বলে খবর পাওয়া যাচ্ছে। রিলায়েন্স জিও ও ভারতীয় এয়ারটেল, ভোডাফোন টেলিকম সংস্থাগুলো রিচার্জের দাম বাড়াতে পারে বলে জানা যাচ্ছে। দু হাজার ছাব্বিশ সালের শুরুতেই আরও একবার রিচার্জ প্ল্যান বাড়বে। তো জানা যাচ্ছে টেলিকম সংস্থার মাধ্যমে যে ষোলো শতাংশ থেকে কুড়ি শতাংশ পর্যন্ত বাড়তে পারে এই প্ল্যান। এই মুহূর্তে কোনো অপারেটর আনলিমিটেড কলিং এবং হচ্ছে গিয়ে দৈনিক ওয়ান জিবি ডাটা সহ রিচার্জের দাম তিনশো টাকা এবং সেটা যদি কুড়ি শতাংশ মূল্যবৃদ্ধি হয় সেক্ষেত্রে সেটা তিনশো ষাট টাকার মতো হতে পারে। আর যদি এটা হয় তাহলে এবার থেকে অনেকগুলো টাকা আপনাদের পকেট থেকে বেশি কাটবে। আগেও একাধিকবার রিচার্জের দাম বাড়িয়েছে সংস্থাগুলি। দু হাজার উনিশ সালের ট্যারিফে পনেরো থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। তারপর দু হাজার একুশ সালে কুড়ি থেকে পঁচিশ শতাংশ বেড়েছে এবং দু হাজার চব্বিশ সালে দশ থেকে কুড়ি শতাংশ বৃদ্ধি হয়। এবার দু হাজার ছাব্বিশ সালে ফের রিচার্জের দাম বাড়তে পারে। তো বন্ধুরা, ব্যাপারটা বুঝতে পারলে রিচার্জের দাম হচ্ছে দু হাজার ছাব্বিশ সালে বাড়তে পারে। তো এখানে বলা হয়েছে যে ষোলো থেকে কুড়ি শতাংশ মতো দাম বাড়তে পারে, ঠিক আছে। তো কুড়ি শতাংশের দাম যদি আপনাদের বাড়ে, যেটা হচ্ছে কি আপনারা দেড় জিবি নেট ইউজ করেন তিনশো টাকায়, তো সেই নেটটা কিন্তু আপনাদের সেই দেড় জিবিটা যদি কুড়ি শতাংশ বাড়ে সেক্ষেত্রে কিন্তু আপনাদের তিনশো ষাট টাকা রিচার্জ প্ল্যান হবে। এবং এরকমইভাবে যতগুলো রিচার্জ আছে প্রতিটা রিচার্জের উপর এইভাবে দামটা বাড়বে।